খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এনার্জি সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের আয়োজনে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছে এনার্জি ফেস্ট ১.০। শুক্রবার দিনব্যাপী বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে এ ফেস্ট অনুষ্ঠিত হয়। সন্ধ্যায় কুয়েট অডিটোরিয়ামে প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন কুয়েটের vice chancellor professor doctor Mohammad Masud. Case competition, CAD contest এবং পোস্টার ডিজাইন এ তিন ক্যাটাগরিতে আটটি বিশ্ববিদ্যালয়ের শতাধিক শিক্ষার্থী এ প্রতিযোগিতায় অংশ নেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, শিক্ষার্থীদের ভবিষ্যৎ চ্যালেঞ্জ মোকাবেলা, সৃজনশীলতা ও উদ্ভাবনী ক্ষমতার বিকাশ এবং এনার্জি সেক্টরে উন্নতি সাধন করতে পারলে বিদেশি সরবরাহের উপর নির্ভরশীলতা কমবে, অর্থনৈতিক নিরাপত্তা বৃদ্ধি পাবে, খুলবে সম্ভাবনার নতুন দুয়ার।
কুয়েটের এনার্জি সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগ কর্তৃক আয়োজিত এনার্জি ফেস্ট 1.0, এটা এই ডিপার্টমেন্টের প্রথম ন্যাশনাল পর্যায়ের একটা প্রোগ্রাম। এই প্রোগ্রামের আসলে মূল উদ্দেশ্য হয়েছে যে বর্তমানে সারা বিশ্বে যেই এনার্জি ক্রাইসিস দেখা দিচ্ছে, তো এটা শুধু যে আমাদের রিসোর্সের অভাব সেটা না, এটার দেখা গেছে আমরা বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে অপচয় করি। তো আমরা রিসোর্সটাকে কিভাবে প্রপারলি ইউটিলাইজ করতে পারি এবং জনগণের মধ্যে এই অপচয় রোধ যেটা, এটা কিভাবে এই সচেতনতাটা এটা কিভাবে নিয়ে আসা যায়, সেই বিষয়ে বিভিন্ন রকমের প্রবলেম সলভ করার জন্য বিভিন্ন টিম এখানে কম্পিটিশন করছে এবং সেই কম্পিটিশন করার পরে তারা ভবিষ্যতে এনার্জির প্রপার ইউটিলাইজেশন এবং নতুন টেকনোলজি ডেভেলপ করার জন্য কিছু ফ্রেমওয়ার্ক, কিছু আইডিয়া এখানে জেনারেট করতে পারছে বলে আমি মনে করি। এছাড়াও আমাদের যে তরুণ শিক্ষার্থীগণ, তারা এই জনগণকে যাতে সচেতন করতে পারে এবং বিভিন্ন লেভেলের মানুষের সাথে যাতে এই এনার্জির ক্রাইসিস প্লাস এনার্জির প্রপার ইউটিলাইজেশন নিয়ে সচেতনতা বৃদ্ধি করতে পারে, সেই ইনফরমেশনগুলো, সেই মেসেজগুলোও তারা দেখা গেছে যে বিভিন্ন জনের কাছে পৌঁছাইতে পারবে।
আমি মনে করি এই এনার্জি ফেস্ট 1.0 কুয়েটের এনার্জি সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগ কর্তৃক আয়োজিত দেশে প্রথমবারের মতো একটি জাতীয় প্রোগ্রাম। এই প্রোগ্রামের ছাত্ররা থিওরিটিক্যাল নলেজের পাশাপাশি তারা অ্যাপ্লাইড সোর্স ফিল্ডে কিংবা হচ্ছে অ্যাপ্লিকেশন কোন কোন জায়গায় আছে এবং ঠিক কোন কোন জায়গায় তারা এনার্জি সেভিংস অপরচুনিটিগুলো আছে, সেগুলো হচ্ছে ছাত্ররা এই ফেস্টের মাধ্যমে একজন আরেকজন ছাত্রের সাথে সেই আইডিয়াসগুলো শেয়ার করতে পারবে এবং পাশাপাশি এদের যেই নতুন নতুন আইডিয়াস সেগুলাকে বাস্তবিক রূপ দিয়ে ভবিষ্যতে তারা তাদের চিন্তাটাকে স্টার্ট আপের মাধ্যমে একটা রূপ দিতে পারবে বলে আমি আশা করি।